আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি চলে এলাম বিশ্ব ইজতেমা হুগলিতে, এখানে পরিদর্শনে। দেখুন এখানে সমস্ত ধরনের কাজ চলছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন টয়লেট, তারপরে এদিকে সামনে ডান সাইডে রয়েছে আপনার অজুখানা। এখানে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব জোর গতিতে কাজ চলছে। এবং আজকে যে এলাম, আজকে বারটি হচ্ছে শুক্রবার। এরপরে আপনারা দেখতে পাবেন কিভাবে মানুষের জনস্রোত, জুম্মার নামাজ আদায় হবে এখানে। আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই বিশাল 32 বছর অতিক্রান্ত করে বিশ্ব ইজতেমা 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারি পর্যন্ত 3 দিন বিশ্ব ইজতেমায় আপনারা আসুন এবং শেষ দোয়া আপনারা নিয়ে যান।
দুলা কাকু
স্যুট পেরেছি দেখা।
বিশাল ময়দান, কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই পরিপ্রেক্ষিতে তৈরি হচ্ছে বিশাল ধরনের প্যান্ডেল এবং প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা
বাথরুম যাবো, হ্যাঁ পয়সা করবো।
জেলার এবং জেলার মধ্যে যে থানা রয়েছে ওগুলোর আলাদা আলাদা ক্যাম্প তৈরি হচ্ছে, যেখানে
ব্যাগ হয়েছে ডাক্তার ভাই না এত
মানুষের বসবাস হবে এবং যাতে মানুষ এদিক ওদিক না
গাড়ি।
অসুবিধায় পড়ে তার জন্য আলাদা আলাদা ক্যাম্প করা হয়েছে।
পানি ড্রাম বড় দেও বাথরুম চলো
বিশ্ব ইজতেমা
না বাথরুম চালু করিসনি বলো তো।
হুগলি জেলার মধ্যে হচ্ছে। আমরা এসছি আজকে সকালে জুম্মা পড়তে। অনেক ভিড়, আজ শুক্রবার,
খুবই দ্রুত গতিতে কাজ চলছে এখানে।
অনেক ভিড়। এই কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে।
কয়েকদিন অতিক্রান্তর পরে শুরু হবে সেই বিশাল বিশ্ব ইজতেমা।
3-4 কিলোমিটার হাঁটার পরেও আমি কোনো এর শেষ দেখতে পাচ্ছি না, কত দূর পর্যন্ত বিস্তারিতভাবে ছড়িয়ে রয়েছে এই ইজতেমার।
এটা হচ্ছে ইজতেমা মাঠ, হুগলি ইজতেমা মাঠ।
আপনারা এই ভিডিওটিকে খুব বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন যে কত সুব্যবস্থা রয়েছে এই ইজতেমায় এবং কত মানুষের সমাগম হতে পারে এবং কোটি কোটি মানুষের সমাগমে যখন দোয়া নেবেন তখন আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হবে। বিশ্বের সমস্ত কান্ট্রি থেকে মানুষ এখানে আসবেন।
যা রে অবগা রে কালো অবগা।
তো বন্ধুরা, যতটা পেরেছি আমি শ্যুট করেছি বিশ্ব ইজতেমার কিছু অংশ। আসসালামু আলাইকুম।